এইখানে চুল কেটেই আপনি পেতে পারেন এই বাইকটি, Honda CBR150। অনেকের ড্রিম বাইক হচ্ছে এই স্পোর্টস বাইকটি। এই রাস্তা দিয়ে কালকে রাতে আমাদের হারুনের বাসায় প্রবেশ করেছিলাম। লাল মাটির রাস্তা রে ভাই, ওরে বাবা, এটাও কিন্তু একটা জোস অ্যাডভেঞ্চার। এই শ্রীপুরই হচ্ছে আমাদের হারুনের বাড়ি। গতকালকে একটি সুন্দর রাত কাটিয়েছি এই শ্রীপুরে। বৃষ্টি, টিনের চালে টপ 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 শব্দ, চমৎকার একটি রাত্রি আমাদের কেটেছে গল্পে গল্পে গল্পে। আজকে কয়েকদিন ধরে নিজের উপরে এত ঝড়ঝাপটায় যাচ্ছে, নিজেকে যে একটু কেয়ার করব সেটা সুযোগ হয়ে উঠছে না। ফাইনালি হারুনের কথায় মনে হলো যে না, নিজেকে একটু কেয়ার করা দরকার। আর হারুনের রিকোয়েস্টে হারুনের এলাকার খুব কাছের মানুষের এখানে একটা the scissor lounge, এটা একটা খুব সুন্দর একটা পার্লার সেলুন, ইউনিসেক্স না?
ইউনিসেক্স, হ্যাঁ, লেডিস, জেন্টস এবং বাচ্চা সবার জন্য
ইউনিসেক্স। এখানে বাচ্চা সব ধরনের মানুষদের এখানে মানে আর কি কেয়ারিং হয়।
একটা প্রিমিয়াম সার্ভিস নেওয়ার জন্য একটা ব্যবস্থা। আমাদের mawna শ্রীপুরে, শুধু শ্রীপুরে না, আমাদের Gazipur এও এরকম আর দ্বিতীয়টি নাই আর কি, সোজা কথা। এজন্য বাইকে নিয়ে আসলাম আর কি, যে একটু দেখি বাইরে বাইরের চেহারাটা একটু সাজাইতে গুছাইতে পারি নাকি।
তো বন্ধুরা,
আমারটা তো সম্ভব না, কারণ আমারটা <laughs> নষ্ট হয়ে গেছে।
আরে কি কয়, সবারটাই সম্ভব, সবারটাই সুন্দর করা সম্ভব। তো এখানে যে আসছি, এখানে আসার পিছনে অনেকগুলো ব্যাপার আছে। তো যে এই ভাইটা হচ্ছে আমাদের পূর্ব পরিচিত, সে একজন বাইকার, সে বাইকিংয়ের বিজনেস করতে, এখন সে ফাইনালি এরকম একটা জোস সেলুন দিয়েছে। এটা কতদিন আগে দিয়েছেন আপনি?
এটা 6.5 মাস হয়েছে আর কি, নভেম্বরে হয়েছে।
6.5 মাস। তো আজকে আমি হারুনের নভেম্বরে, আর আজকে আমি হারুনের কাছ থেকে খবর পেয়ে এখানে চলে আসছি, কারণ অনেক অযত্ন অবহেলা নিজের প্রতি হচ্ছে। সো একটু নিজেকে সুন্দর সাজানো গোছানো করতে হবে। তবে হ্যাঁ, এখানে আসার পিছনে আরও বেশ কিছু কারণ আছে। আগে একটু নিজেকে সাজিয়ে গুছিয়ে নিই, তারপরে আপনাদেরকে সব কিছু শেয়ার করব। তো আপু, আমার ওই কার্ডটা করে ফেলেন, মেম্বারশিপ কার্ডটা। হারুন, তুই তো আগেই করে ফেলছিস, কিন্তু তোর ফেস দেখে মনে হয় না যে তুই এই জায়গার মেম্বার। তোর ফেস দেখে মনে হয় যে তুই কোনো থানার মেম্বার।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাকে যেহেতু আপনাদের নর্মালি শুরু হয়েছে 2000 টাকা থেকে, যেহেতু আমি ঢাকার থাকি, আপনাদের থেকে অনেক দূরে, তো আমি ছোট প্যাকেজটাই করতে চাই। কাজ শুরু করি, দেন ইনশাল্লাহ আমি প্যাকেজটাকে বড় করে ফেলবো। ওকে okay, let's start.
সম্ভব, সম্ভব তো অবশ্যই।
সবসময় আমি একটা কথা বলি, যত্নে রত্ন মিলে। এই যে দেখেন, আমি আমাকে যত্ন করেছি, রত্নের মতো গ্লেজ করছে। আপনারা যে যেই কাজটাই করেন না কেন নিজের প্রতি যত্ন করতে হবে। একটি কথা মনে রাখবেন, যে নিজেকে যত্ন করতে পারে সে অন্যকেও যত্ন করতে পারে। এই যে রুমটা আপনি দেখতে পাচ্ছেন, এই রুমটা হচ্ছে বাইকারদের জন্য একটা স্পেশাল রুম। খেয়াল করে দেখেন, এখানে অনেক সুন্দর কথা লেখা আছে, নিরাপত্তা আগে, অ্যাডভেঞ্চার পরে। সবসময় গিয়ার আপ করুন, হেলমেট পরুন, দুশ্চিন্তা দূর করুন, সেফ রাইডিং করুন। এরকম এইখানে 10টা পয়েন্টে বাইকারদের উদ্দেশ্যে 10টা কথা লেখা আছে এবং এই রুমটা ডেডিকেটেডলি বাইকারদের জন্যই তৈরি করা হয়েছে এবং এখানে বাইকাররা স্পেশাল সার্ভিস পাচ্ছে এবং আজকে আমিও পেয়েছি। তবে এই সিজার লাউঞ্জে একটা বিশেষ ক্যাম্পেইন চলছে, এটা আজকে প্রায় মাসখানেক ধরেই চলছে এবং এটা আগামী মাসের 15 জুলাই পর্যন্ত এই ক্যাম্পেইনটা চলবে। আর সেই ক্যাম্পেইনটা হচ্ছে একটি motorcycle, yes, Honda CBR150। অনেকের ড্রিম বাইক হচ্ছে এই স্পোর্টস বাইকটি। এইখানে চুল কেটেই আপনি পেতে পারেন এই বাইকটি। দেখেন, এই ধরনের অফার আরও অনেকেই দিয়েছে নানা ধরনের প্রোডাক্ট পণ্য বিক্রি করার সুবিধার্থে, কিন্তু এই সিজার লাউঞ্জে এটা বাইকারদেরকেই উদ্দেশ্য করে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে। কারণ এই সেলুনের, এই জেন্টস পার্লারের, এটা অ্যাকচুয়ালি জেন্টস পার্লার না, এটা হচ্ছে ইউনিসেক্স, যেখানে সকল শ্রেণীর মানুষ, অর্থাৎ নারী, পুরুষ, বাচ্চা কাচ্চা সবাই আপনি আপনার ফ্যামিলি নিয়ে এখানে এই সার্ভিসটা পেতে পারেন। এইটার যে ওনার রিজভি, সে হচ্ছেন একজন বাইকার। তার এই বাইকিংয়ের প্রতি ভালো লাগা, ভালোবাসার জায়গা থেকে তার এই প্রতিষ্ঠানে বাইকিংয়ের কনসেপ্ট থেকেই সে খুব সুন্দর করে সাজিয়েছে। নর্মালি এখানে দেখেন বেশ বড় পরিসরে এখানে সেলুন রয়েছে, যেখানে নানা ধরনের যত্ন আদি কাজ চলছে এবং বেশ জনপ্রিয়। এই জায়গার প্রথমে আপনাকে মেম্বার হতে হবে। একটা হচ্ছে যে আপনি নর্মালি আসলে অ্যাজ ইউজুয়াল আপনি আপনার সেবাটা এখান থেকে পেয়ে যাবেন, চুল কাটা, শেভ করা ইত্যাদি ইত্যাদি। আর এই জায়গায় যদি আপনি মেম্বারশিপ কার্ড ক্রয় করেন, সেই ক্ষেত্রে আপনি লটারির মাধ্যমে এই বাইকটি পেতে পারেন। শুধুমাত্র এই বাইকই না, ভবিষ্যতেও তাদের নানা ধরনের বাইক, নানা ধরনের জিনিসপত্র যেটা কিনা মানুষের আবেগ রয়েছে, ভালোবাসা রয়েছে, সেই ধরনের জিনিসপত্র থাকবে। তো আপাতত তাদের এই হোন্ডা সিবিআর যেটা 15 জুলাই এটা লটারি করা হবে এবং আপনি যদি মেম্বার হয়ে যান আপনি তো সার্ভিস পাবেনই, আপনি বাইকটাও পেয়ে যেতে পারেন। তো এখানে বেশ কয়েকটা ফরম্যাটে মেম্বারশিপ নিতে হয়, যেমন 20,000 টাকার একটা কার্ড রয়েছে, 10,000 টাকা রয়েছে, 5,000 টাকা রয়েছে, 4,000 টাকা রয়েছে, 3,000 টাকা রয়েছে এবং 2,000 টাকা রয়েছে। এর মধ্যে আবার একটা ভালো ডিসকাউন্টও রয়েছে, অর্থাৎ আপনি যেই কার্ডটাই কিনেন না কেন আপনি এক্সট্রা সাথে 10% ডিসকাউন্ট পাবেন। আপনি যদি 20,000 টাকার কার্ডটা ক্রয় করেন সেই ক্ষেত্রে আপনি এক্সট্রা 10% অর্থাৎ আরও 2,000 টাকা আপনি এক্সট্রা ফ্যাসিলিটিস পাবেন। এবং এইখানে বাইকারদের জন্য একটা স্পেশাল ক্যাম্পেইন যেটা মেম্বার ছাড়াই আপনি নিতে পারবেন, সেটা হচ্ছে 1,000 টাকার একটা প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে আপনি আপনাকে নিজেকে নানাভাবেই যত্ন নিতে পারবেন, যেমন premium hair cut, hair settings, body massage যেটা মেশিনের মাধ্যমে 20 মিনিট করা হবে, সেই সাথে premium shave, shampoo wash, brightening face wash. দেখেন অনেকগুলা 6 রকমের আপনি ফ্যাসিলিটিস এখান থেকে পাবেন। সেই সাথে আপনি আপনার বাইকটাকেও একটা ফ্রি ওয়াশ পেয়ে যাবেন। বাইকারদের জন্য এই ধরনের ফিচার, এই ধরনের ফ্যাসিলিটিস, এই ধরনের স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা আমি খুব কম জায়গায় দেখেছি। আপনারা চাইলে এখান থেকে আপনাদের ট্রিটমেন্টগুলো নিয়ে, এই ফ্যাসিলিটিসগুলো নিয়ে আপনারা কিন্তু এই বাইকের মালিক হওয়ার একটা সম্ভাবনা রাখতে পারেন। তারা বাংলাদেশের যে কোনো প্রান্তের যে কোনো বাইকার আপনারা এই Gazipur mawna ফ্লাইওভারের নিচে শ্রীপুরের রাস্তায় বাই বাই সিটি শপিং কমপ্লেক্সের এই তিনতলায় এসে এই জায়গায় মেম্বারশিপ অংশগ্রহণ করতে পারেন, মেম্বারশিপ কার্ড গ্রহণ করতে পারেন, সেই সাথে এই বাইকটাও আপনারা পাওয়ার একটা সুযোগ রাখতে পারেন। আমার মতে বাংলাদেশের বাইকারদের জন্য এটা একটা ভালো একটা ব্যাপার। দেখেন, আমরা তো বাইক চালাই, আমরা তো কেয়ার করি নিজেকে, আমরা তো নিজেদেরকে ভালোবাসি, সেই সাথে আমরা যদি একটু ভালো জায়গায় ভালো সার্ভিসটা নিই নিজের জন্য, তাহলে তো আমি নিজেও ভালো থাকবো। আজকে আমাকে আসলেই খুব খুব ভালো লাগছে। কি হারুন, কিছু বল।
ঠিক আছে, আগে তো একটু আগেও তো আমরা দেখাইছি যে তরু ভাই, আমার চেহারা আগের মতোই আছে, কিন্তু তরু ভাইয়ের চেহারা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে,
পৃথিবী বদলে গেছে, তাতে কি নতুন লাগে। গত ব্লগে তো আপনারা দেখলেন যে আমি Gazipur এ কি পরিমাণ বৃষ্টিতে ভিজতে ভিজতে আসছি। তখন আমার একটা জিনিস মনে হলো, এই বৃষ্টির মধ্যে একটা ফুল রাইডিং প্যান্ট পরাটা খুব কষ্টকর একটা ব্যাপার, কারণ পুরো প্যান্টটা ভিজে যায়। কোথাও গেলে আবার সেফটির কারণে ওই ভিজা প্যান্টটাই আমাকে পরতে হয়। আমার মতে এই বৃষ্টির সিজনটায় আমরা যদি এক্সটার্নাল মানে আলাদাভাবে আমরা এই পায়ের সেফটি গিয়ারগুলো পরি, তাহলে দেখা যাচ্ছে কি যে শুধুমাত্র প্যান্টটা চেঞ্জ করলে হলো, পরবর্তীতে আমি এই সেফটি গিয়ার একটু ভিজা অবস্থাতেও পরা যাবে। এতে আমার রাইডিংটা অনেক কমফোর্টেবল হবে। তো এই মুহূর্তে আছি বাইকার স্টুডিও নামে একটি শপ, যেটা কিনা Gazipur এর mawna, শ্রীপুর mawna চৌরাস্তায় অবস্থিত। তো এখানেই জিনিসটা মনে হলো যে আমার একটা ক্রয় করা দরকার, খোঁজ খবর নিলাম, তারা আমাকে এই দোকানটাকে সাজেস্ট করলো আশেপাশে ভাই ব্রাদাররা। তো এখানে চলে আসছি। এখানে এসে দেখলাম যে চার ধরনের পায়ের সেফটি গিয়ার্স এখানে আছে। তো প্রথমে এই একটা সেফটি গিয়ার, এটা হচ্ছে ক্রুজার ব্র্যান্ড, এটাও ক্রুজার ব্র্যান্ড, এটা একটু বড়। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও ক্রুজার ব্র্যান্ড। আর এটা হচ্ছে প্রো বাইকার। আপনারা অলরেডি প্রো বাইকারে এই সেফটি গিয়ার্সটা অনেকে ইউজ করেছেন, দেখেছেন। তো মোটামুটি এই সেফটি গিয়ার্সগুলো একটা মোটামুটি নিরাপত্তা দেয়, যেহেতু আমরা নর্মালি যারা নর্মালি স্পিডে রাইড করি 70 80 এই 90 এই ধরনের গতিতে এগুলা যথেষ্ট হেল্পফুল হয়। যদিও শতভাগ নিশ্চিত না যে এই সেফটি গিয়ার্সগুলো আমার পাকে বাঁচাবে, তারপরে আমাদের নিরাপদ রাইডিংয়ের মাধ্যমে আমাদেরকে নিশ্চিত করতে হবে আমাদের নিজেদের নিরাপত্তা। আর পায়ে যদি এই গার্ডগুলো থাকে, এগুলো কিন্তু আলাদা হাতেরও পাওয়া যায়। আমার যেহেতু রাইডিং জ্যাকেট আছে, শুধুমাত্র আমি পায়েরটাই চিন্তা করছি এবং পায়েরটা নিয়ে কথা বলতেছি। তো এই গার্ডগুলো যদি থাকে তাহলে মোটামুটি আশা করা যায় যে আমি ইনকেস যদি পড়ে যাই তাহলে আমার পাটা নিরাপত্তা পাবে। তো আসেন আমরা একটু প্রাইসটা জেনে নেওয়ার চেষ্টা করি। ভাই এটা কত?
এটার প্রাইস ছিল 1850 টাকা,
এটা 1850 টাকা। এটা
2350,
2350। এটা একটু বড়, যেটা কিনা অনেকটা প্যান্টের মতো কাজ করবে। এটা 2350 টাকা। আর এটা
2650 টাকা।
2650 টাকা।
একটু উল্টা পাল্টা।
আচ্ছা, তাহলে মনে হয় এইটা 2650 টাকা।
এটা 2650 টাকা,
এটা 2650 টাকা। এটার ফিচারটা হচ্ছে একটু বড়, মনে হবে হাফ প্যান্টের সাথে পরলেও মনে হবে যে একটা ফুল প্যান্ট পরে আছেন। তবে এইটা ভিজলে একটু ভারী বেশি হয়ে যাবে, তবে এটা সেফটির পরিমাণটাও বেশি। এবং সেই সাথে এখানে রয়েছে আরেকটা একটু ছোট ক্রুজার ব্র্যান্ডেরই, এইটাই আমার কাছে অনেক বেশি স্মার্ট লাগছে। এটার দাম সম্ভবত কত বললেন?
2350,
2350 টাকা, যেটা এটার সাথে গোলমাল লেগেছিল। আর এইখানে আছে প্রো বাইকারের, এটা তো খুবই কমন, খুবই পরিচিত, অনেক বাইকার এটা ইউজ করেছে। তো এটা প্রাইস কত?
1250
1250 টাকা। যেহেতু আমি এই ধরনের সেফটি গিয়ার্সগুলো একসময় অনেক ব্যবহার করেছি, আপনারা নিশ্চয়ই যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা জানেন। তো আমি এইটা ক্রয় করব না, যেহেতু বৃষ্টিটাই আমার মূল উদ্দেশ্য, বৃষ্টি গরম এই সিজনগুলোর জন্য আমি এটা নিতে চাচ্ছি, কারণ এটা ছোটোখাটো আছে, প্লাস সেফটিটাও যথেষ্ট ভালোই আছে এবং সেফটি গিয়ার চাইলে চেঞ্জও করা যাবে। তো এটার দাম পড়বে হচ্ছে আমার 2350 টাকা। এটাই আমি নিতে চাচ্ছি, তবে আমার এইটাও নিতে মন চাইছে, তবে একটু কনফিউশনের ভিতরে আছি। তবে এটা সেফটি গিয়ারটা বড়, আমার যে প্যান্টের যে সেফটি গিয়ার গার্ডগুলো আছে লেভেল 2, সেটা আমি এটা ব্যবহার করতে পারবো, কিন্তু এইটার মধ্যে আমার সম্ভবত ব্যবহার করা হবে না। তো এই দুইটার মধ্যে আমি একটা ডিসিশন নিয়ে একটা নিয়ে নিব। কোনটা আমি নিচ্ছি ফাইনালি সেটা দেখতে হলে আপনাদেরকে আগামী আমার কোনো ট্যুরিং ব্লগ দেখতে হবে, তখন আপনারা বুঝতে পারবেন যে এই দুইটার মধ্যে আমি কোনটা ক্রয় করছি।
এই Scissor Lounge-এর ফেসবুক পেজের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কালেক্ট করে আরও বিস্তারিত বিভিন্ন তথ্য জেনে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানেই আজকের ব্লগটি শেষ করছি। সবাই সুন্দর থাকুন, ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন, সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই স্যালুট।